গ্রাম-বাংলার ঐতিহ্যবাহী এক পিঠা কুলি পিঠা। আজ আমি আপনাদের সাথে সহজভাবে কুলি পিঠার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। Hello everyone, welcome to Selina's cooking home. আমার নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুধ। আমি প্রথমে নারকেলের যে পুরটা হয় সেটা তৈরি করে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। চিনিটা এরকম মিশে গেলে দিয়ে দিচ্ছি একটু লবণ, এলাচের গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি করে রাখা নারকেল। এলাচ আর তেজপাতা দিলে কিন্তু এর স্মেলটা অনেক ভালো আসে। এবার দুধের সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি এখানে চিনি আর গুড়ের টেস্টটা ব্যালেন্স রেখেই এগুলো ইউজ করেছি। আপনারা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়েও এটিকে বানিয়ে নিতে পারেন। এবার এটাকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কালার হয়ে আসা পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি একটা ভাজার কিন্তু দরকার নেই, জাস্ট হালকা লাল লাল হয়ে আসলে কিন্তু হয়ে যাবে। আগেকার দিনে কিন্তু এই কুলি পিঠা ছাড়া শীত কিন্তু জমতেই চাইতো না। দেখতেই পারছেন আমি কিভাবে কাজটা করছি। এবার আমি ওপর দিয়ে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে এটা একটু আঠা আঠা হয়। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় এটাকে লাগে। এবার আমাদের উপরে খামিরটা তৈরি করার পালা। একটা পাতিলে আমি পানি দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। পানিটা বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি যেই কাপের 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি সেই কাপের মাপ অনুযায়ী আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছিলাম। এবার চালের গুঁড়োটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘুটে ঘুটে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি কুক হওয়ার জন্য। ঢাকনাটা খুলে আবারও আর একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি গোল করে একটা পিঠা বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো অল্প একটু দিয়ে আমরা আটার রুটি ঠিক যেভাবে বেলি সেভাবে বেলে নিচ্ছি, তবে এটা একটু মোটা হবে। আটার রুটি কিন্তু বেশ পাতলা হয়, বাট এটা একটু মোটা হবে। এবার আমি একটা স্টিলের কাপের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আমার লেচিগুলো প্রায় কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে একটা লেচি নিয়ে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি অল্প একটু পুর। পুরটা দিয়ে হাতের সাহায্যে চেপে এটাকে একটু গোল শেপ করে নিচ্ছি। এবার মুখটাকে লাগিয়ে দিচ্ছি। অল্প একটু আটা নিয়ে নেবেন হাতে, এতে করে লেগে যাবে না। এবার ভিতর থেকে যেন পুরটা না বেরিয়ে আসে সেই জন্য এভাবে বাইরে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো ডিজাইনও করে নিতে পারেন। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে একটু গোল করে নিয়ে এবার দুই পাশ লাগিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে নিতে হবে। এই তো আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে আমি পিঠা দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েকটা পিঠা ভাজবো। পিঠাগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে উপরটা কালারটা সুন্দর আসবে না। আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা যখন ভাজবেন ঘরে এত সুন্দর একটা স্মেল ছড়াবে যে সবাই একবার হলেও রান্নাঘরে এসে দেখবে যে কি রান্না করা হচ্ছে। এতটা সুন্দর একটা স্মেল আসে এই পিঠা থেকে। আর এই রেসিপি ফলো করলে তো আপনি পুরো ধন্য হয়ে যাবেন একবার যদি এইভাবে বানিয়ে দেখেন। এবার এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের আজকের এই সহজ পিঠার রেসিপি। আগেকার দিনে কিন্তু এই পিঠা ছাড়া জমতই না। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।